ওই দেখ মিষ্টিটা খাচ্ছে, দেখ কেমন। ওই দেখ ও কেড়ে নেবে। দেখ দেখ ওর এই দিকটাতে এসে খাচ্ছে, ওই দেখ ও ঠেলে ঠেলে খাচ্ছে। ওই দেখ। আহ আহ আহ, দেখো দেখো ও খাচ্ছিল, দেখো ওকে ঠেলে ঠেলে খাচ্ছে। ওই দেখো ওকে সরিয়ে দিচ্ছে ঠেলে। ওরে বাপরে, ওরে বাপরে, ওই কেমন ঠেলে সরাচ্ছে দেখ। মিষ্টি খাচ্ছে, মিষ্টি। সুন্দরীগণ মিষ্টি খাচ্ছে। যা তোরটা তো খেয়ে নিল। দেখ ওই দেখ খাচ্ছে, দেখ। এর শক্তি নেই, ওর বিশাল শক্তি, ও ঠেলে সরিয়ে ওকে খেয়ে নিল। ওই দেখ ওই একজন আসছে দরজার ফাঁক দিয়ে। আহ আহ আহ, আয় আয় আয়। এখানে দুজন খাচ্ছে আর ওখানে দুজন দেখো আসছে। আহ আহ, আয় আয়, এসো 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 এসো। উফ, মেঝেটা একবারে চেটে দেখ পরিষ্কার করে দিল।
জল একটু গরম করলা? জল
হয়েছে, আর নেই, যা এবার।
হয় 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 হয়, এক গ্লাস।
আর নেই রে, আর নেই রে, দুজনে দেখ ঠেলাঠেলি করে খাচ্ছে, আর নেই তো। এদিকে তাকাও, এদিকে তাকাও সুন্দরীগণ। ওরে বাবারে, ছোট্ট ছোট্ট কুচু কুচু একবারে। ছবি তুলছি, তাকাও এদিকে। ওই দেখ খাওয়া হয়ে গেল, এবার মারপিট করতে যাচ্ছে। ওই দেখ খাওয়া হয়ে গেল, এবার দেখ খেলা দেখ। ওরা দুজনে চলে যাচ্ছে দেখো।